দ্রুত পাইওনিয়ার লিগ মাঠে গড়ানোর দাবিতে ফুটবল ভবনের সামনে প্রতিবাদ সভা করেছে ত্রিশ ক্লাবের কর্মকর্তা এবং ফুটবলাররা। প্রতিশ্রুতি অনুযায়ী অক্টোবরে লিগ মাঠে গড়ানোর কথা জানিয়েছেন লিগ কমিটির চেয়ারম্যান টিপু সুলতান। এবার মেডিকেল পরীক্ষার পরিবর্তে জন্ম নিবন্ধন পদ্ধতিতে হতে পারে বয়স বাছাই।
পাইওনিয়ার লিগ বাংলাদেশের ফুটবলে এক আক্ষেপের নাম। উনিশশো আশি সালে শুরু হওয়া যে লিগ উদ্বোধন করেছিলেন তৎকালীন ফিফা সভাপতি, টুর্নামেন্ট থেকে উঠে এসেছিলেন মনে মুন্না, আরমান মিয়া, জুয়েল রানার মতো তারকারা। অথচ গেল দুবছর সেই লিগ মাঠেই গড়ায়নি।
সেটা আপনারা একটা ভালো সিদ্ধান্ত নিয়ে
তাবিথ আউয়ালের নেতৃত্বে বাফুফের নতুন কমিটি দায়িত্ব নেয়ার পর আশার আলো দেখেছিল ক্লাবগুলো, কিন্তু নয় মাস পেরিয়ে গেলেও এখনও কিছুই চূড়ান্ত করতে পারেনি। তাতে জন্ম দিয়েছে হতাশা আর ক্ষোভ।
এই বাচ্চাদেরকে আশ্বাস দেওয়া পর্যন্তই আমরা আছি, এরপরে আমরা কোনো পদক্ষেপ নিতে পারছি না। কেন? বাফুফে থেকে এবং পাইওনিয়ার লিগ কমিটি থেকে আমাদের কোনো দিক নির্দেশনা দিচ্ছে না।
খেলা না থাকার কারণে তারা কিশোর গ্যাং, মাদক, ইভটিজিং সহ নানা পদের অপরাধের সাথে তারা জড়িয়ে যাচ্ছে।
একসময় একশো আশি ক্লাব নিয়ে এই টুর্নামেন্ট হলেও এখন তা কমে এসেছে শুধু আশিতে। সবশেষ আসর অনূর্ধ্ব পনেরো হলেও এবার বয়সসীমা এক বছর বাড়ছে। তবে সময় গড়িয়ে যাওয়ায় অনিশ্চয়তায় ফুটবলাররা।
তিন বছর চলে গেল, পাইনা খেলতে পারলাম না আমরা। তাহলে এই তিন বছর যখন পাইনা খেলতে পারতাম তাহলে আমাদের অনেকটা অভিজ্ঞতা হতো।
অনেক দিন হয়েছে আমি ঢাকায় আসছি, মানে পাইওনিয়ার লিগ খেলার জন্য। এবছর পাইওনিয়ার লিগ হচ্ছে না।
পাইওনিয়ার লিগ কমিটির চেয়ারম্যানের দাবি, প্রতিশ্রুতি অনুযায়ী অক্টোবরেই মাঠে গড়াবে টুর্নামেন্ট। এরই মধ্যে অনেক দূরে গিয়েছে পরিকল্পনা।
আমরা খেলা চালু করার সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছি। মাঠ অবজারভেশন হয়েছে, ঢাকা সাউথে আটটা মাঠ অলরেডি দেখা হয়েছে এবং নর্থেও সাতটার মতো মাঠ দেখা হয়েছে। মোটামুটি কাজ আমরা চালু করে দিয়েছি, অনেক কাজ আগিয়ে ফেলেছি।
সময় স্বল্পতা আর অর্থ সংকটের দোহাই দিয়ে ফুটবলারদের বয়স নির্ধারণে এবার মেডিকেল পরীক্ষার পরিবর্তে পুরনো জন্ম নিবন্ধন পদ্ধতিতে ফিরে যেতে চায় ফেডারেশন।
মেডিকেল টেস্টে করার পর এখানে অনেক পয়সা অর্থের প্রয়োজন হয় এখানে, তারপরে যাকে দায়িত্ব দিবেন দায়িত্ব অবহেলা করে অনেক ধরনের মানে কনস্পিরেসি করার চেষ্টা করে। এই কারণে বার্থ সার্টিফিকেট যথেষ্ট মনে করে প্রেসিডেন্ট মহোদয় বলে দিয়েছে।
লিগ আয়োজন তো বটেই, এখন পর্যন্ত পাইওনিয়ারের পূর্ণাঙ্গ কমিটি করতে পারেনি বাফুফে। যদিও চেয়ারম্যানের দাবি, তাতে ব্যাঘাত ঘটছে না কার্যক্রমের। Zahir Sagar, channel twenty four, Dhaka.